হলদিয়া ডাস্ক ইন্ডিয়া ডিফেন্স একাডেমীতে গর্বের সাফল্য। হলদিয়া মানে শিল্প শহর, আর সেই হলদিয়ার বুকে হলদিয়া ছেলেমেয়েরা বিভিন্ন কাজে যুক্ত হচ্ছে। কেউ বা কারখানায়, কেউ বা আইটিআই করে দূর দূরান্তে চলে যাচ্ছে কাজের সন্ধানে। দেশ সেবা করা সাধারণ মানুষের কাছে এক মূল্যবান স্বপ্ন। সেই স্বপ্ন সবাই আবার দেখতে পারে না। কেউ বা শহীদ হয়েছেন দেশের জন্য, তাই দেশের জন্য বীর সৈন্যদের তৈরি করতে সেই হলদিয়ায় আর্মি ট্রেনিং সেন্টার খুলে হলদিয়ার বুকে একের পর এক ছেলে মেয়েদের স্বপ্ন পূরণ করছেন হলদিয়া ডাস্ক ইন্ডিয়া ডিফেন্স একাডেমির প্রাক্তন সেনা দিব্যেন্দু দাস। যখন তিনি প্রথম একাডেমি খুলেন, 10 থেকে শুরু করেছিল ছাত্রছাত্রীর সংখ্যা, এখন তা দাঁড়িয়েছেন প্রায় 300-র গায়ে এবং সাফল্য প্রতি বছরের ন্যায় বছর হতেই আছে। এই একাডেমি থেকে বিভিন্ন জায়গা থেকে একের পর এক সুনাম অর্জন করে এই হলদিয়াতে ছেলে মেয়েদের কথা ভেবে একের পর এক প্রতিভা দেশ সেবা করতে নিয়োজিত করছেন প্রাক্তন সেনা দিব্যেন্দু দাস। নতুন প্রজন্মকে ফোন থেকে শুরু করে বিভিন্ন ধরনের খারাপ দিক থেকে সরিয়ে ভালো কিছু সামাজিক প্রকল্প করা, পরিকল্পনা করা তেনার মূল উদ্দেশ্য। তাই হলদিয়ার বুকে আর্মি ট্রেনিং সেন্টার গড়ে তুলছেন তিনি। হলদিয়া বা পূর্ব মেদিনীপুর বললে ভুল, রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে হলদিয়া ডাস্ক ইন্ডিয়া ডিফেন্স একাডেমির নাম। এই ট্রেনিং সেন্টার থেকে বহু ছেলে মেয়ে দেশ সেবা থেকে শুরু করে নানান রকম কাজে নিয়োজিত হয়েছেন। বহু ছেলে মেয়ের স্বপ্ন পূরণ করেছেন এই হলদিয়া ডাস্ক ডিফেন্স একাডেমি। তেমনি 12 এপ্রিল তালপুকুর বাসুদেবপুরে এক বিরাট মাপের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত করলেন। সেখানে সংবর্ধনা দেওয়া হয়েছিল চারজন সৈনিক পদে যারা নিয়োজিত হয়েছে তাদেরকে। সেই অনুষ্ঠানে বিশাল মাপের শোভাযাত্রা দেখতে পাওয়া যায়। চারজন অগ্নিবীরে হয়েছে, তার মধ্যে দুজন উপস্থিত ছিলেন আর দুজন এর ভেরিফিকেশনের কারণে কলকাতায় যেতে হয়েছে। যে দুইজন উপস্থিত ছিলেন তাদের গলায় ফুলের মালা দিয়ে পুষ্পবর্ষণ করে বিভিন্ন প্রান্তে হেঁটে বেরিয়েছেন। শুধু এই চারজনই নয়, এর আগে আরও বহু ছেলে মেয়ের স্বপ্ন পূরণ হয়েছে। দেশ সেবা করার জন্য নিয়োজিত হয়েছে যে চারজন সংবর্ধনা দিয়ে সম্মান করেছিলেন তাদের নাম হলো রোহন সাঁতরা, বাড়ি হলদিয়া বাসুদেবপুর, আকাশ পাল, বাড়ি পশ্চিম মেদিনীপুরের দাসপুরে। তাছাড়াও আরও দুজন ছাত্র যারা অনুপস্থিত ছিলেন তারা হলো শুভাশিস সামন্ত, বাড়ি খেজুরি, সৌম্যরাজ চক্রবর্তী পশ্চিম মেদিনীপুর থেকে অগ্নিবীর সিলেক্ট হয়েছে। তাছাড়া গত মাসে আরও অনেক ছেলে মেয়ে এই একাডেমি থেকে সিলেক্ট হয়েছে। তাই তো গর্বের সঙ্গে দেশের বিভিন্ন প্রান্তে নাম ছড়িয়ে গেছে হলদিয়ার ডিসিপ্লিন অগ্নিবীরে সিলেক্ট ছেলেদের মা বাবারা চোখের জলে হাসি মুখ নিয়ে সংবর্ধনা জ্ঞাপন করলেন। দেশপ্রেম কী জিনিস তা ছাত্রছাত্রীদের মধ্যে শিখিয়েছেন দিব্যেন্দু দাস। এই সংবর্ধনা মঞ্চে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গীয়রা এবং যারা উপস্থিত ছিলেন তারা বললেন, পূর্ব মেদিনীপুরের মধ্যে হলদিয়ায় এমন একটি প্রচেষ্টার কারণে হলদিয়ার নাম আরও উজ্জ্বল হলো। হলদিয়া থেকে অয়ন প্রামাণিকের রিপোর্ট, গর্বিত বাংলা 10।
চলতে থাকবে কন্টিনিউ। তিন তালি, 1 2 1 2 3, 1 2 1 2 3, 1 2 1 2 3, চলতে থাকবে কন্টিনিউ। সঙ্গে আমি যেহেতু ওদেরকে অল্প হলেও শিক্ষা প্রদান করেছি, তাই জন্যে আমার ভেতরের সঙ্গে বাবা মাদেরকেও বলবো, জাস্ট কাইন্ডলি আপনারা যদি একটু পেছনে অ্যাডজাস্ট করে দাঁড়িয়ে যান। শাসক, সত্যি আমি না বলে পারছি না, হয়তো আমার অনেক ভুল ত্রুটি থাকছে। আমি প্রথমবার হোস্ট করছি, আমি নিজেই ক্ষমাপ্রার্থী, প্রথমেই প্রাথমিক অবস্থা থেকেই বলছি।
আপনাদের নিরলস পরিশ্রম, আপনাদের মানসিকতা, আপনাদের চেষ্টা আপনাদের জীবনে সাফল্যের পথ দেখাবে। এই একাডেমি আগামী দিনে আরও বড় জায়গায় পৌঁছবে। এর আগেই বিভাসবাবু বলে গেছেন, পূর্ব মেদিনীপুরের মধ্যে এটা ফার্স্ট আমার দেখা, আমার জানা।
হ্যাঁ, এরকম ইচ্ছাটা ছিল। এবার আমার থেকেও আমার ছেলের ক্ষেত্রে আরো বেশি মনের মধ্যে ভীষণ।
অন্য মায়েদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
হুম?
অন্য
আরো যে মায়ের ছেলে রয়েছে তারাও কি এদিকে যান?
আশা করি সবাই, অবশ্যই সবাই গরিব দুঃখী ছেলেরা সবাই বাবা মা আশা করে পাঠিয়েছেন, যাতে হয় সেই কামনা করি।
অনেকে তো সেনাবাহিনীর কাজে পাঠাতে চায় না, ওখানে যে বিপজ্জনক জায়গা, যে কোনো মুহূর্তে তো বিপদ ঘটতে পারে, সে জায়গায় অন্যান্য মায়েদের
হয়।
এরকম কিছু তো
উদ্দেশ্যে কি বলবেন?
আপনার সে সাহসটা এলো কোথা থেকে?
অন্য হয় না। আমার একটু কিন্তু বোধ হয়েছিল, ছেলে বলছে মৃত্যু থাকলে আমি এই গাড়ির রাস্তায় বেরোই, আমার যদি মৃত্যু হয় তুমি আটকাবে? এইভাবে ছেলেকে পারলাম না বোঝাতে।
আপনার নাম?
অপর্ণা সান্তা।
আমি খুব খুশি হয়েছি, খুব গর্বিত। আশা ছিল প্রথম থেকে ছেলে আমার করবে, খুব জেদি আছে। ওর ইচ্ছা, ওর জেদ যে করে ছাড়বো, করেছে। আমার স্বপ্ন ছিল।
কে আপনাকে বললো যে এই আর্মিতে যোগ দেওয়ার জন্য বা এই ট্রেনিং নেওয়ার জন্য? আপনার নাম?
শর্মিলা পাল।
তো এরা পেলো আর বাকিগুলো কি অবস্থা?
বেসিক্যালি আমার একটা স্বপ্ন ছিল যে হলদিয়ার মাটিতে আমি কিছু ফৌজি আদমি দেবো, সৈনিক দেবো। কারণ আমার যেটা অবজারভেশন, আমি দীর্ঘ 15 বছর এখানে হলদিয়া আছি, দেখলাম বাচ্চাগুলো না সবসময় মোবাইল। তা আমার একটা প্রচেষ্টা ছিল যে কিছু না কিছু আমি করব। এবং আমি যেহেতু কাজ করছিলাম, তারপরে আমি মাইক্রো প্ল্যানিং শুরু করলাম। মাইক্রো প্ল্যানিং শুরু করার পরে যেহেতু আমি বেসিক্যালি আর্মিতে এডুকেশন ইনস্ট্রাক্টর ছিলাম, সেই জন্য আমি আমার স্বপ্নটা পূরণ করতে পেরেছি। এবং আপনারা বিশ্বাস করুন, আমি তো খুশি হই, because আমি যেটা আর্মিতে করতাম সেটা আমি করতে পারছি এখন। Because আর্মিতে আমরা যে কোনো জিনিস একটা মাইক্রো প্ল্যানিংয়ে করতাম, যে কী খাবার আছেন, এরকম অনেক রামদাল দা আছেন, সেলিম ভাই আছেন, যার কথা না বললেই নয়। ওই সেলিম দেখবেন লুকিয়ে আছে। এই মানুষটা এত ভালোবাসে আমাদের একাডেমিকে। ও শিলিগুড়িতে ছিল অফিসের প্রোগ্রামে, আমি বলছি ভাই তুই আসবি না, ছুটে চলে এসছি। তো এইরকম মানুষের সান্নিধ্যে আছে ডেফিনেটলি, আর আপনাদের মতো সাপোর্ট পেলে আমি আরো ভালো কাজ করবো, এটুকু আপনাদের কথা দিলাম। Thank Thank you very much.
লাগছে। আজ আমি প্রায় 3 বছর স্ট্রাগল করার পর আজ সাকসেস হয়েছি। তো আজ খুবই ভালো লাগছে এই রকম একটা সম্বর্ধনা অনুষ্ঠানে এত সম্মান পেয়ে। তো অনেকটাই হ্যাপি আমি আজ লাইফে।
সেনাবাহিনীর কাজ, সেখানে প্রচুর ঝুঁকি, তার সত্ত্বেও এটা বেছে নিলে কেন?
সত্যি বলতে আজ এখনকার যুব সমাজ মানে অনলাইন গেম, নেশা এইসব দিকে যাচ্ছে। তো মরাটা কমন ফ্যাক্ট নয়, মরাটা স্বাভাবিক ব্যাপার। মরলে দেশের জন্য মরবো, দেশের জন্য কিছু করে মরবো, যাতে
স্থানীয় তো অনেক কলকারখানা রয়েছে, সেদিকে
মরার পরও মাথা উঁচু করে আমি মরতে পারবো।
তোমার নাম?
রোহন সাঁতরা।
গর্বিত যে এ সম্মান যেটুকু এখানে এসে মানে দাঁড়িয়ে বলছি, অত্যন্ত গর্বিত আমি, এটুকুই বলবো।
তো এটা কত পরিশ্রম করলে আজ এই ফল পাওয়া গেল?
আজকে মানে যেটুকু প্রায় 2 বছর ফেলিয়ার হওয়ার পরও 1 বছর আবারও ট্রাই করলাম কঠোর পরিশ্রমভাবে, যেটুকু নিজের মেহনত, যেটুকু মানে কঠোর পরিশ্রম করলে সাকসেস পাওয়া যায় সেটুকুই করেছিলাম।
মানে কত বছর এখানে ট্রেনিং নিয়েছো?
তো আজকে সেই মুহূর্তে আজকে আমি এই সাকসেসের
হঠাৎ কেন সেনাবাহিনীর কাজ বেছে নিলেন?
মানে ইচ্ছা ছিল যে দেশের হয়ে কাজ করব, এটাই।
কি নাম তোমার?
হঠাৎ করে।
আকাশ পাল।
সুযোগ পেয়েছে, কি বলবেন, কেমন লাগছে? চোখে জল আসছে কেন?
আমি খুশি হয়েছি, খুব গর্বিত। আশা ছিল প্রথম থেকে ছেলে আমার করবে, খুব জেদি আছে, ওর ইচ্ছা ওর যে করে ছাড়বো, করেছে। আমার স্বপ্ন ছিল।
একটু জোরে বলুন। কে আপনাকে বললো যে এই আর্মিতে যোগ দেওয়ার জন্য বা এই ট্রেনিং নেওয়ার জন্য?
বাবা মায়ের খুব ইচ্ছা ছিল, তো ছেলেই বলেছে করবো, তো ওর জেদেতেই আমরা খুশি যে করেই ছাড়বো, ঠিক আছে করো, আমরা খুশি।
আপনারা সহযোগিতা করছিলেন? আপনার নাম?
শর্মিলা পাল।
পূর্ব মেদিনীপুরের মতো জেলা, যেখানে উচ্চশিক্ষিতের হার অত্যন্ত বেশি, কিন্তু সেই তুলনায় চাকরির যে পরিমাণ, চাকরির যে সংখ্যা, স্কোপ, সেটা খুব লিমিটেড। এইরকম একটা লোকেশন থেকে ডাস্ক ইন্ডিয়া যে কাজটা করছে, যেভাবে আমাদের সাধারণ ঘরের ছেলেদের মেয়েদেরকে ট্রেনিং দিয়ে ইউনিফর্ম সার্ভিস, স্পেশালি মিলিটারিতে আর্মি, এয়ারফোর্স, নেভি কিংবা কোস্টগার্ড, তার সঙ্গে paramilitary service, CISF, ITBP, BSF এ চাকরির যে ট্রেনিং দিচ্ছে এবং তার রেজাল্ট আজকে আমরা দেখছি। রোহন এবং আকাশ আমার সঙ্গে দাঁড়িয়ে রয়েছে, যারা কিছুদিনের ভেতরেই ভারতীয় সেনাবাহিনীতে অগ্নিবীর হিসেবে জয়েন করতে যাচ্ছে। এই রেজাল্ট যেটা, সেইটা দেখাচ্ছে এই একাডেমির যে ডেডিকেশন, যে কোয়ালিটি আর যে মোটিভেটটা করছে।
আপনার নাম?
আমার নাম বিভাস রায় চৌধুরী। আমি ভারতীয় বিমান বাহিনীর একজন প্রাক্তন সদস্য, বর্তমানে হলদিয়া পেট্রোকেমিক্যালে চাকরি।